নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা নিয়ে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করলে বছরে দুটি কিস্তিতে টাকা পাওয়া যায়। একটি হচ্ছে খরিফ মরশুম, আরেকটি হচ্ছে রবি মরশুম। খরিফ মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুম যা টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক একর বা তার থেকে বেশি, সেই সকল কৃষকদের বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় মোট দশ হাজার টাকা। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক একরের থেকে কম, সেই সকল কৃষকদের বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় সর্বনিম্ন মোট চার হাজার টাকা। তো বন্ধুরা, খরিফ মরশুমে টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে এই নিয়ে কিন্তু আপনারা প্রচুর টেনশনের মধ্যে রয়েছেন যে আপনাদের অ্যাকাউন্টে এই লোকসভা ভোটের আগে কি টাকাটা দেওয়া হবে কি না। তো বন্ধুরা, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে খবর পেয়েছি এবং নবান্ন সূত্রে এবং বিভিন্ন জেলার যে ব্লক অফিস রয়েছে সেখান থেকে আমরা কিন্তু বেশ কিছু আপডেট পেয়েছি। তো বন্ধুরা, আপডেট শোনার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং সমস্ত সরকারি প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের খরিফ মরশুমে যে টাকা দেওয়া হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। তো যেহেতু এই চলতি মাসেই লোকসভা ভোট রয়েছে, অর্থাৎ উনিশেই এপ্রিল থেকে কিন্তু লোকসভা ভোট শুরু হয়ে যাচ্ছে, তো সেহেতু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে কি না এই লোকসভা ভোটের আগে, এই নিয়ে কিন্তু আপনারা অনেক চিন্তার মধ্যে রয়েছেন। তো তাই বলবো যে পশ্চিমবঙ্গ সরকার থেকে যথেষ্ট চেষ্টা করা হচ্ছে যে লোকসভা ভোটের আগে যেন প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে যারা নাম নথিভুক্ত করে রেখেছেন এবং যাদের স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাপ্রুভ, তাদের প্রত্যেককে যেন এই লোকসভা ভোটের আগেই খরিফ মরশুমে টাকা দেওয়া যায় সেই ব্যবস্থা কিন্তু করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে। তো বন্ধুরা, ইতিমধ্যেই আমরা যেটা আপডেট পেয়েছি তা হলো প্রতিটি জেলার যে ব্লক অফিস রয়েছে সেখানে কিন্তু এডিএ আপলোডের কাজ কিন্তু শুরু করে দিয়েছে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার সেখান থেকে কিন্তু আপনাদের যে এডিএ আপলোডের কাজ সেটা কিন্তু শুরু করে দিচ্ছে। অর্থাৎ আপনাদের যাবতীয় তথ্যকে তারা কিন্তু ভেরিফাই করে দেখছে যে কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে, সেটা কিন্তু ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো সেখান থেকে বলা হয়েছে যে যদি সব ঠিকঠাক থাকে, অর্থাৎ যদি তিন চার দিনের মধ্যে যদি এই এডি আপলোডের কাজ সম্পন্ন হয়ে যায়, তাহলে কিন্তু খুব শীঘ্রই প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি সেই কাজটি একটু দেরি হয় তাহলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লোকসভা ভোটের আগে টাকাটা নাও আসতে পারে, এরকমই কিন্তু বলা হয়েছে। সেখান থেকে বলা হচ্ছে যদি এডিএ আপলোডের কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে প্রত্যেকটি কৃষকের অ্যাকাউন্টে কিন্তু সতেরোই এপ্রিলের মধ্যে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এরই সাথে বলবো যে যে সকল কৃষক বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন, তো আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু মানে ফর্ম ভেরিফিকেশন হওয়ার পরে এখন দেখাচ্ছে স্ট্যাটাস অ্যাকাউন্ট ইনভ্যালিড। তো যাদের দেখাচ্ছে অ্যাকাউন্ট ইনভ্যালিড তাদের খুব শীঘ্রই অবিলম্বেই আপনার ব্লক অফিসে গিয়ে ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করুন। সেখান থেকে আপনার ফর্মটি আবার ভেরিফিকেশন করে আপনাকে স্ট্যাটাস আবার দেওয়া হবে অ্যাপ্রুভ, তারপরেই আপনি কিন্তু পুরনো কৃষকদের সাথে টাকা পাবেন। তো এবং যাদের দেখা যায় অ্যাপ্রুভ তাদের কিন্তু কিছুই করতে হবে না, আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন এই চলতি মাস থেকে যদি সব ঠিকঠাক থাকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে খরিফ মৌসুমে টাকা যে দেওয়া হবে এই এপ্রিল মাসে, তার কিন্তু এডি আপলোডের কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে প্রত্যেকটি জেলার ব্লক অফিস থেকে। তো যদি ব্লক অফিস থেকে কাজগুলো দু তিন দিনের মধ্যে হয়ে যায় তাহলে কিন্তু প্রত্যেকটি কৃষক তার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের টাকা কিন্তু পেয়ে যাবে এই চলতি এপ্রিল মাসেই। আর যদি সেখানে কোনো দেরি হয় কাজ করতে এডি আপলোডের কাজ, তাহলে আপনারা কিন্তু এই ভোটের আগে টাকাটা পাবেন না। এরকমই কিন্তু আমাদের সেখান থেকে সঠিক আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সরকারি প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার চ্যানেলে আপডেট দেওয়া হয়ে থাকে। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে। ধন্যবাদ।